ডিজাইনের কোনো শেষ নাই, কয়টা কোনটাতে আপনারা কোনটা, আপনারা যত বেশি নেবেন তত আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে আলাদা ইনশাল্লাহ।
অনেক ডিজাইন। হুম,
খুবই সফট।
নাইস।
এই যে এই কার্পেট 12 বছর ইউজ করবেন, সিনথেটিক দেওয়া আছে, কোনো ফেটে যাওয়ার কোনো চান্স নাই, রং কষ কিছু উঠবে না।
হুম
4 ফিট বা 6 ফিট একবার এটা আপনারা বোটে ভেঙে সুরে আপনারা জ্যাম তেমন তেমন ইয়ে করে রাখতে পারবেন। গসতে গসতে আপনি পুরো ইয়ে করে নেবেন, কোনো রং উঠার চান্স নাই। 4 বাই, এরা কিন্তু আমরা বলি 4 বাই 6 বাই 11-এর সাইজ যেটা 3.5 বাই 5.5, 4.5 বাই 6.5। এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ৮,৫০০ টাকা একদম।
হুম।
আজকে যারা নেবেন যান।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি বলাকা ম্যাট হাউসে। আজকে আপনাদেরকে নতুন নতুন ডিজাইনের কার্পেটগুলো দেখাবো। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো সুপ্রিয় ভিউয়ার, এই বলাকা ম্যাট হাউসে কিন্তু দোলনা এবং কার্পেট দুইটাই পাওয়া যায়, আপনারা যার যেটা পছন্দ নিতে পারবেন। তবে আজকের ভিডিওতে আমরা কিছু কার্পেট দেখাবো। তো এইটা কি সাইজ এটা ভাই?
আজকের ভিডিওতে এটা হচ্ছে 3 ফিট বাই 5 ফিট। আজকে আমার এই ভিডিওতে থাকবে 4-6 থাকবে, 3-5 থাকবে, 2 ফিট বাই 6 ফিট থাকবে, 2 ফিট বাই 4 ফিট থাকবে, 2 ফিট বাই 3 ফিট থাকবে।
3 বাই 5।
যারা আমাদের এই ভিডিওটা পাবেন অবশ্যই শেয়ার করে রাখবেন। কাজের ব্যস্ততা দিয়ে যদি ভিডিও না দেখতে পারেন পরবর্তীতে দেখে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে থাকি ইনশাল্লাহ।
বাহ, 64 জেলায়, মানে একদম হোম ডেলিভারি পাবে।
ইনশাল্লাহ হোম ডেলিভারি খরচটা আমরা নিজেরাই বহন করবো, আপনাদের করতে হবে না। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, ঢাকা নিউ মার্কেট বলাকা ম্যাট হাউস 383 নম্বর দোকান।
হুম,
স্ক্রিনে থাকা দুইটা নাম্বার, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দুইটা নাম্বারে ইমো আছে। ইনশাল্লাহ আপনারা দেখে শুনে আমাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ,
অনেক অনেক সাইজ আছে, আপনারা চাইলে আমাদের কাছে 5 ফিট বাই 7 ফিটও নিতে পারবেন, 6 ফিট বাই 9 ফিটও নিতে পারবেন, 8 ফিট বাই 11 ফিটও নিতে পারবেন।
হুম, হ্যাঁ,
অনেক অনেক সাইজ আছে, সকল সাইজ আছে।
মানে সব সাইজের কার্পেট পাবো আমরা।
তো এই যে আমরা এক এক করে কয়টা ডিজাইন দেখাবো, আপনারা মনোযোগ দিয়ে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
3 ফিট বাই 5 ফিট, এটা আমাদের সবসময় রেট দেওয়া আছে ৫,৫০০ টাকা, 15 স্কোয়ার ফিট।
এটা 3 বাই 5। হুম
যারা আজকে আমাদের কাছ থেকে নেবেন একবারে অফার প্রাইসে ডেলিভারি খরচ দিয়ে ৩,২০০ টাকা।
হুম, ৩,২০০ মানে ৩২০০ টাকা।
৩,২০০ টাকা হইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে, 3 ফিট বাই 5 ফিট।
3 5, বাহ।
শুধু আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে শুধু আপনারা অর্ডার করে নেবেন।
হুম, ৩২০০ টাকায়।
৩,২০০ টাকা, মাত্র ৩,২০০ টাকা। ডেলিভারি খরচ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আপনারা যত বেশি নেবেন তত আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে আলাদা ইনশাল্লাহ।
হুম,
এই যে দেখেন তুর্কির, এগুলো সব তুর্কির, এগুলো সব তুর্কির, মাত্র ৩,২০০ টাকা।
এগুলো তো কি তুর্কির নাকি কাউসার ভাই? তুর্কির কার্পেট। দেখেন নতুন নতুন ডিজাইন গুলো দেখেন।
3 ফিট বাই 5 ফিট, 3 ফিট বাই 5 ফিট, মাত্র ৩,২০০ টাকা। আপনাদের যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, মাত্র ৩,২০০ টাকা।
হুম,
অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে।
বারে ভাই অনেক কালার, ওই যে লাল রঙের মধ্যে।
এই যে মাত্র ৩,২০০ টাকা, মাত্র ৩,২০০ টাকা। দেখেন ডিজাইনের কোনো শেষ নাই, কয়টা কোনটাতে আপনারা কোনটা নেবেন, মাত্র কত ৩,২০০ টাকা।
বাহ, অনেক ডিজাইন। এই যে দেখেন চমৎকার।
আপনাদের জন্য আমরা কষ্ট করতেছি যেন আপনাদের নিতে সুবিধা হয়, মাত্র ৩,২০০ টাকা। ডিজাইন অনেক অনেক ডিজাইন আছে, মাত্র ৩,২০০ টাকা। এই যে ভাই দেখেন, মাত্র ৩,২০০।
ওয়াও, চমৎকার।
এখন আমরা দেখাবো 2 feet by 6 feet, 2 feet by 6 feet.
2-6।
খাটের সামনে যারা ইউজ করতে চান, লম্বা 2 ফিট বাই 6 ফিট, হ্যাঁ বেড সাইজ।
এই যে দেখ, হ্যাঁ, বেড সাইজ, এই তো, হ্যাঁ,
এটাও আমাদের রেগুলার প্রাইস 5000, 5200 টাকা। যারা কিনতে চাচ্ছেন ডেলিভারি খরচ ফ্রি দিয়ে মাত্র 3200 টাকা, 3200 টাকা তুর্কির 2 ফিট বাই 6 ফিট।
মাত্র 3200 টাকা। তোর 2 ফিট বাই 6 ফিট।
জি মাত্র 3200 টাকা। এক এক করে ডিজাইন দেখাই দিব, শুধু স্ক্রিনশট দিবেন। মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা, 2 ফিট বাই 6 ফিট।
এই যে দেখেন, চমৎকার। এই যে
আমাদের প্রত্যেকটারই সাইজ অবশ্য দাম বলে দেওয়া হয়েছে আছে 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা।
শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন, মাত্র 3200 টাকা। ডিজাইন কালারের কোনো শেষ নেই, মাত্র 3200 টাকা। এই যে দেখেন অনেক অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নাই।
ওয়াহ, চমৎকার চমৎকার।
মাত্র 3200 টাকা। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া ইনশাল্লাহ সবসময় খোলা থাকবে।
এটা এই যে 3200 টাকায় দেখেন যে চমৎকার,
মাত্র 3200 টাকা, 3200 টাকা। এই যে লাল কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা সুন্দর, আপনি কোনটা অপছন্দ করবেন, অপছন্দ কোনো মাল নাই।
বাহ, নাইস নাইস কালার আসলে।
মাত্র 3200 টাকা। এখন দেখাবো হচ্ছে আমরা 2 ফিট বাই 4 ফিট।
2 ফিট বাই 4 ফিট,
হ্যাঁ 2 ফিট বাই 4 ফিট, যারা একটু ছোটো সাইজ নিতে চাচ্ছেন 2 ফিট বাই 4 ফিট, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3200 টাকা।
বাহ,
আজকে যারা নেবেন 2000 টাকা দিয়ে দিলাম।
এটা 32, 2000 টাকা।
হ্যাঁ ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
এটা হচ্ছে 2-4।
2 ফিট বাই 4 ফিট মাত্র 2000 টাকা। ডিজাইন আছে অনেক অনেক, শুধু স্ক্রিনশট দিবেন। মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
চমৎকার,
শুধু আপনারা পছন্দ করেন।
এগুলো কিন্তু খুবই চমৎকার কার্পেট গুলো, খুবই খুবই নাইস নাইস।
2000 টাকা, মাত্র 2000 টাকা। তুর্কির, সব তুর্কির, খুবই সব। এই যে এই কার্পেট 12 বছর ইউজ করবেন, সিনথেটিক দেওয়া আছে, কোনো ফেটে যাওয়ার কোনো চান্স নাই, রং কস কিছু উঠবে না।
বাহ,
মাত্র 2000 টাকা। এই যে দেখেন 2 ফিট বাই 4 ফিট মাত্র 2000 টাকা।
এই যে 2000।
ডিজাইনের শেষ নাই, কয়টা নেবেন আপনি, আপনি নিজে অবাক হয়ে যাবেন। ডিজাইন এক একটা এক এক রকম, এক এক কালার।
এই যে দেখ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন,
হ্যাঁ 2000 টাকা। এই যে 2000 টাকা দেখেন ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, মাত্র 2000 টাকা।
চমৎকার।
2 ফিট বাই 4 ফিট মাত্র 2000 টাকা, 2 ফিট বাই 4 ফিট। এখন একটু ছোট সাইজ 2 ফিট, হ্যাঁ 2 ফিট বাই 3 ফিট, তুর্কির 2 বাই 3।
এর চেয়ে ছোট আছে, বাহ, 2 বাই 3, বাহ,
এটা আমাদের রেগুলার প্রাইস কত ভাই জানেন? 2500 টাকা বিক্রি করি।
2500 টাকার প্রায়,
যান ডেলিভারি খরচ ফ্রি দিয়ে মাত্র কত? 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা, বাহ, 2-3, 2-3 size, 2 1500 টাকা, বাহ,
যত বেশি নেবেন নিতে পারবেন। 2 feet, 2 feet by 3 feet তুর্কির 1500, 1500 টাকা। এই যে 1500 টাকা, শুধু স্ক্রিনশট দেন, আমি দেখাচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশট দেন।
চমৎকার। আপনার কার কোনটা পছন্দ?
মাত্র 1500, 2 ফিট বাই 3 ফিট 1500 টাকা, একেবারে ফ্রি থাকবে সারা বাংলাদেশ, 1500 টাকা।
ডেলিভারি একদম ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি 1500 টাকা।
অনেকে ভাইয়া বলে 10 দিন এক সপ্তাহ অফার, ভাই আমার কোনো অফারের কোনো ইয়া নাই, দাম বেড়ে গেলে দাম অটো বেড়ে যাবে, আমার কিছু করার নাই। আমি চেষ্টা করবো আপনাদেরকে কমিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ,
আমাদের যত পাইকারি এটা মাত্র কত? 1500 টাকা ভাই, 1500 টাকা।
1500 টাকা।
যত তাড়াতাড়ি পারবেন নেবেন, 1500 টাকা। দাম বাড়বে ভাই, সিজন আসলে দাম বাড়বে।
3, হ্যাঁ, শীত আসলে তো দাম বাড়বেই।
1500 টাকা, 1500 টাকা। এই যে দেখেন 1500 টাকা, সব টাল দিয়ে দিতে আসি 1500 টাকা, 1500 টাকা।
চমৎকার চমৎকার। এই যে দেখ,
কয়টা দেখবেন ডিজাইন আর কালার, 1500 টাকা।
অনেক ডিজাইন আরো আছে।
আরও আছে ভাই 1500 টাকা। এখন আমরা কিছু চায়না কার্পেট দেখাই, 4 ফিট বাই 6 ফিট কিছু চায়না কার্পেট দেখাই, বেশি না, 5-6টা দেখাবো শুধু আপনাদের হ্যাঁ, নিতে সুবিধা নয়।
চায়না, এই যে
এই যে দেখেন 4 ফিট বা 6 ফিট, একবার এটা আপনারা বোটে ভেঙে ছুঁড়ে আপনারা জ্যাম তেমন তেমনি ইয়ে করে রাখতে পারবেন।
মানে এগুলো তো ওয়াশ করলে রং টং উঠবে,
নর্মালি ওয়াশ করবেন ভাই, এক কষ রং উঠবে না। আপনি মানে গস্তে গস্তে আপনি পুরো ইয়ে করে নেবেন, কোনো রং উঠার চান্স নাই।
রং উঠবে না।
4 বাই, এরা কিন্তু আমরা বলি 4 বাই 6 বাই 11-এর সাইজ যেটা 3.5 বাই 5.5।
3.5 বাই 5.5।
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে, এক দামে বিক্রি আছে ৭,৫০০, ৬,৫০০ টাকা, ঠিক আছে। আজকে যারা নেবেন ৫,২০০ টাকা দিব।
৫,২০০।
৫,২০০। আমরা করে ডিজাইন দেখাচ্ছি, আপনারা যেন নিতে সুবিধা হয়। ৫,২০০ টাকা। এই যে ৫,২০০ ভাই, প্রত্যেকটা সুন্দর, আপনি কোনটাতে কোনটা নেবেন প্রত্যেকটা সুন্দর।
বা এটা চমৎকার ডিজাইন এটা ভাই। যারা নিচ্ছে, যারা দেখছেন ভিডিওগুলো, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন কোনটা আপনার পছন্দ হলো।
জি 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 অবশ্যই, মাত্র ৫,২০০ টাকা। হ্যাঁ, 4.5 বাই 3.5 বাই 5.5, মাত্র ৫,২০০।
৫,২০০, 3.5 বাই ৫,০০০।
ভাই আমাদের অনেক ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার 4.5 বাই 6.5 ফিট আছে, আমরা ওরও 2-3টা দেখাই।
হুম হুম
3.5 বাই 5.5, ৫,২০০ টাকা, ডেলিভারি খরচ ফ্রি।
এগুলো ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
এই যে দেখেন 4.5 বাই 6.5, এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ৮,৫০০ টাকা একদম।
বাহ।
আজকে যারা নেবেন যান ৬,৫০০ টাকা, ডেলিভারি খরচ ফ্রি।
৬,৫০০।
৬,৫০০ একবারে পাইকারি দামে, যারা নিতে চাচ্ছেন খুচরা পাইকারি নেই সবাই নিতে পারবেন।
ওই যে দেখেন ভাই রে ভাই, চমৎকার একটা জিনিস।
হ্যাঁ, প্রত্যেকটাই সুন্দর, মাত্র ৬,৫০০ টাকা।
এগুলোর এই ডিজাইনটা এরকম যে এটা খুব ক্যারি করে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া যাবে, ঘুরতে।
যে এটা আপনার যেখানে মন চায়, এই যে দেখেন খুবই সফটের ভিতরে, যাদের অ্যালার্জি সমস্যা তাদের জন্য বেস্ট হবে, কোনো ধুলা বালি কোনো কিছু হবে না, যেমন তেমন ইয়ে করে রাখতে পারবেন।
হ্যাঁ, খুবই ভাঁজ করে রাখা যায়।
মাত্র ৬,৫০০ টাকা, 4.5 ফিট, 4.5 ফিট বাই 6.5 ফিট অ্যাকোরেট।
6, 4.5, 6.5,
হ্যাঁ, সবাই বলে যে ৫ ফিট বাই ৭ ফিট, এটা পুরোপুরি 5-7 নাই, যেটা মাপ ওটাই বলছি, মাত্র ৬,৫০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
৬,০০০।
তো ইনশাল্লাহ আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা যার এই যে দেখেন এখানে ২ ফিট বাই ৬ ফিটের অনেক ডিজাইন, আমাদের অনেক অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কার্পেট রয়েছে।
এই যে এখানে দেখেন ২ বাই 4-এর অনেক অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
এই
আপনাদের মন মতন যে যেভাবে নিতে চান, আপনারা ৫ ফিট বাই ৭ ফিট নেবেন তাও নিতে পারবেন, ৬ ফিট বাই ৯ ফিট নেবেন তাও নিতে পারবেন, ৮ ফিট বাই ১১ ফিট তাও নিতে পারবেন। আমি একটু রেটটা বলে দিচ্ছি, ৫ ফিট বাই ৭ ফিট যদি নেন তুর্কির অ্যাকুরেট ৫ ফিট বাই ৭ ফিট দাম পড়বে ৬,৫০০, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি খরচ ফ্রি।
৬ ফিট বাই ৯ ফিট তাও নিতে পারবেন ১০,৫০০ টাকা, ডেলিভারি খরচ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
বাহ, চমৎকার। সুপ্রিয় ভিউয়ার, যারাই কার্পেট কিনবেন আপনারা কিন্তু অথেন্টিক শপ দেখে কিনবেন। এটি একটি authentic shop, Balaka mat house, Dhaka new মার্কেটের একটি প্রতিষ্ঠান। এই যে ঢাকা নিউ মার্কেট, এই নিউ মার্কেটের একটি প্রতিষ্ঠান হচ্ছে বলাকা ম্যাট হাউস। অথেন্টিক শপ থেকে পণ্য কেনাকাটা করলে আপনার প্রতারণার ফাঁদে পড়বেন না, এতটুকুই বলতে পারি।
ইনশাল্লাহ
ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে রাখবেন। যারা পণ্য কিনবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে আপনার অবসর সময়ে কিন্তু পরিপূর্ণ ভিডিওটা আপনি দেখতে পারবেন, দেখে শুনে আপনার কার্পেটটা আপনি চুজ করতে পারবেন।
ইনশাল্লাহ
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।